আপনার ফেসবুক আইডি কোথায় লগইন করা আছে দেখবেন যেভাবে। বিশ্বের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। দিনের অন্তত একবার হলেও আমরা ফেসবুকে ঢুকে থাকি। আমরা আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া প্রায় সব ঘটনাই ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করে থাকি। অন্যের ছবিতে লাইক কমেন্ট করি, বন্ধুদের সাথে মেসেঞ্জারে তুমুল আড্ডা দেই। তবে ভুলবশত অপরিচিত কোনো ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্ট লগইন করা থাকলে ব্যস্ততার কারণে লগ আউট করা সম্ভব হয় না। অপরিচিত কোনো ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্ট লগইন করা থাকলে তা নিরাপত্তার ঝুঁকি তৈরি করতে পারে। তাই কোন কোন ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্ট লগইন করা রয়েছে তা জানা প্রয়োজন। কোন কোন ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্ট লগইন করা রয়েছে তা জানার পদ্ধতি দেখে নেওয়া যাক।
প্রথমে আপনার ফোনের ফেসবুক অ্যাপে ঢুকতে হবে। ফেসবুক অ্যাপে ঢোকার পর উপরের দিকে ডান সাইডে থ্রি ডট মেনুতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর ফার্স্টে দেখবেন আছে সেটিংস, সেটিংসে ট্যাপ করতে হবে। সেটিংসে ট্যাপ করার পর এখানে দেখেন আছে see more in account center, এটাতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এখন একটু নিচের দিকে আসেন। নিচের দিকে আসলে দেখবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখন আর একটু নিচের দিকে আসবেন, দেখেন এখানে লেখা আছে হোয়ার you are log in, এটাতে ট্যাপ করলে পরে এরকম আসবে। আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাড করা থাকে তাহলে ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুইটাই দেখাবে। যেমন এখানে উপরে আছে ফেসবুক চিহ্ন দেয়া, এটাতে আমি ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন আমি কোন কোন ডিভাইসে ফেসবুক লগ ইন করছি সেটা এখানে দেখাচ্ছে, টাইম ডেট সহ বিস্তারিত এখানে দেখাচ্ছে।
ফেসবুকে লগইন করা বিভিন্ন যন্ত্রের তালিকা দেখা যাবে।